কেমন হয় বলেন তো যদি ফুটন্ত গরম তেলে মাংস ভাজি করে এত মজাদার একটা রেসিপি তৈরি করা হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে Recipes by Kivan's Mom পেজে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করব আর ঝটপট ইজি একটা রেসিপি শেয়ার করব। প্রথমে চুলায় একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি গরুর মাংস। আজকের এই রান্নাটা আমি গরুর মাংস দিয়ে করব। আপনি চাইলে খাসির মাংস দিয়েও সেমভাবে করে নিতে পারেন। মাংসটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। যখন দেখব ভাজতে ভাজতে মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, ওই মুহূর্তে আমি মাংসটাকে একটু সাইড করে নিব। নিয়ে এখানে কিছু উপকরণ অ্যাড করে দিব। এখন আমি এখানে ব্যবহার করব পেঁয়াজ বাটা। আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, 1 চামচ রসুন বাটা দিয়েছি, হাফ চামচ জিরা বাটা ব্যবহার করেছি, 1 চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়েছি, হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া আর দিয়েছি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ দেওয়ার পরে এখন আমি ভালো করে মাংসের সাথে এই মশলাগুলোকে ভেজে নিব। এই সময় চুলার হিটটা আমি মিডিয়ামে রেখেছি আর 4 থেকে 5 মিনিট সময় লেগেছে আমার ভালো করে ভেজে নিতে। এভাবে ভেজে নিলে মাংসটা যেমন খেতে স্বাদ লাগবে, গন্ধটাও কিন্তু একদম লাগবে না মশলার। যেহেতু আমি কাঁচা মশলা ব্যবহার করেছি, ভালো করে ভেজে নিতে হবে আর চুলার হিটটা একদম মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে, লেগে যেন যায় না, তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। তো আমার 4 থেকে 5 মিনিটের মতো ভাজতে লেগেছে। এরপর আমি ব্যবহার করেছি টমেটোর সস। আমি এখানে 2 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করেছি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আপনারা চেষ্টা করবেন অবশ্যই টমেটো সস বা পিউরি কিছু একটা ব্যবহার করার, এতে করে এই তরকারিটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। মাংসটা আমার খুবই ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে ব্যবহার করব গরম মশলা গুঁড়া। এর মধ্যে আছে হচ্ছে তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। আমি একটু হালকা তাওয়ায় টেলে নিয়ে এই গুঁড়াটা ব্যবহার করেছি। এখন ঝোলের জন্য পানি ব্যবহার করছি। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত আর মাংসটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আমি কিন্তু আজকের এই রান্নাটা পুরোটাই মিডিয়াম হিটে করেছি, যাতে করে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয় আর সুন্দর একটা তরকারির কালারও কিন্তু চলে এসেছে। আমার রান্নাটা অলমোস্ট রেডি। আমি রান্নাটা নামানোর আগে অল্প একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। এরপরেই কিন্তু রেডি হয়ে গিয়েছে এই আফগানিস্তানি বিফ। এত মজাদার, সত্যি কথা বলতে এটা রুটি দিয়ে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আপনারা বাসায় একবার তৈরি করে দেখবেন যে আসলে কতটা বেশি মজা লাগে, আর আমাকে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।